কে আপনারা কে?
অমৃত, অমৃত, আমি ছেলে, অফিসে আসছিলাম তো।
আপনার বাপ বাবার হাত কেটে ফেলছে, ছেলে তার বাবার হাত নিয়ে আসছে, কে বা কাহারা হাত কেটে ফেলেছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন।
হ্যাঁ, আমার বাবা।
আহ, আরেকটু ঘোরান তো ভাইয়া।
এরা পুলিশে চাকরি করে।
হ্যাঁ, পুলিশে চাকরি করে অলরেডি। আচ্ছা ঠিক আছে।
ছায়া তে ছায়া
এই শুনেন, খুব অমানবিক কাজ করছে, এটা সুষ্ঠু বিচার হওয়া দরকার।
এই যে আমি এনই এনই এনই
আমি তো কইতারি না, আমি খালি দেখি আতরা যে কুপটা দিছে, খালি আতরা দাঁড় দিছে, আতরা এবার ধরে রাখছে আমার ভাই। আমার আত্মা ভরসা, আমার চোখ রক্ত গেছে, আমি আর কিচ্ছু কইতারি না।
সাক্ষাৎকারটা অনেক নিবেন পরে।
পরে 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 আল্লাহর মোবাইলের জ্বালা শান্তি পেলাম।
মহিলার খুব হাত মাত
আপনারা এটা সুষ্ঠু সুষ্ঠু বিচার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
তোর খেত কি আমরা গেছি, সরকারের মামলা হচ্ছে, সরকারের লাগে বুঝ, আমার নামে কে লিগা দুইবার হইলে মামলা করছো, কে লিগা আমার নামে মামলাটা কে লিখেছো? আমি কি তোদের যাই, খাস থাকলো যাই না, জুত থাকলো আমি যাই না, তা আমার নামে কে লিগা মামলা হচ্ছে? কইতে ওই পুলিশটা খালি দেখছি দুই দাউডা যে এইবার লইয়া আইয়া খুবটা দেওয়ার হাতরা ভরা পরে যখন আমি এদিকটা আবার ঘুরান দেখা দিয়ে গেছি, তখন ওই রাত পরে থাকা তখন রক্ত গেল আমার চোখ না আমার শরীর পুরা লাগ গেছে। তখন আর আমি বাবা কইতারি না, খালি আতরা দিয়ে ফাল পারতাছে, এ নিয়ে আমি কইতারি পরে আর আমার রক্ত দেখে আর আমার কোনো খেয়াল নাই বাবা।
তাঁতিসূত্রা গ্রাম পড়ছে। তো এই যে ল্যান্ড প্রপার্টিটা দেখতেছেন, এটা অ্যাকচুয়ালি সরকারি জমি। সেক্ষেত্রে এটা সামাজিক বনায়ন করে দিছে সরকারিভাবে। এখন যার দখলে আছে সে এটা ইউজ করে খায়, যা মন চায় সে সেটা এটা করে। হ্যাঁ, সেক্ষেত্রে অমিত্র সে পুলিশে প্রশাসনের একটা লোক, সে কিভাবে একটা মুসলমানের উপরে সে কিভাবে হাতটা কাটতে পারলো, এটা অমানবিক একটা কাজ করছে। আজকে যদি মুসলিম লোক যদি হিন্দুদের হাত কাটতো তাহলে পুরো বিষয়টা জানতো যে আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে। আজকে মুসলমানের একটা হাত কেটে ফেলাইছে, মুসলমান না, সে একজন মানুষ, সর্বোপরি তার পরিচয়, সে সে কেন এই হাতটা কাটলো তার উপযুক্ত একটা বিচার হওয়া উচিত। আমি মনে করি এই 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 গ্রামের একটি সন্তান হিসেবে আমি এটা দাবি করি, কেন সে হাত কাটলো? অন্য কিছু করতে পারতো, বকাবাজি লাঠিবাজি এই সে করতে পারতো, কিন্তু হাতটা কেন কাটলো? এটা অমানবিক একটা কাজ করছে। এটা আসলে আমি ভিডিও ফুটেজে দেখছি, এটা আমি দেখে আমি মানে আমার প্রেশার বেড়ে গেছে, হাই প্রেশার হয়ে গেছে আমার এমনি।
মানে হাতের মধ্যে কোপ দিছে, পরে হাতটা তো নিচে পড়ে গেছে গা। পরে আমার শ্বশুর বলতেছে হাত আঙ্গায় আমার হাত কাটতে ফেলাইছে, হাত নাই গা। পরে আমরা সবাই চাই দিই হ্যাঁ হ্যাঁ হাত নাই। পরে আমার শাশুড়ি আইসা নিচ্ছে সকাল নয়টার দিকে ঘটনাটা ঘটছে, আইসা দিয়ে হাত নাই, হাত তো পড়ে রয়েছে। পরে আমার শ্বশুর তো করে অজ্ঞান অবস্থা হয়ে গেছে, হুম মানে কান্দতেছে।
কারা করছে?
করছে হচ্ছে হিন্দু অমৃত পুলিশ, পুলিশে হাতও কাটছে, আবার অনেক গালাগালিও করছে, শরীর থেকে পড়ে গেছে।
একটা মহিলারও হাত কেটে আছে, কোবাই আছে মহিলা, বুড়ি মহিলা।
আবার একটা মহিলা আমার চাচি শাশুড়ি হেডারও হাত কাটছে, দুই সাইডে তিন সাইডে হাত কাটছে। এখন তো আমরা বলতে পারি না, পরে দেখা যাচ্ছে যে তার যেটার মতন তো আমারও হাতও কেটে লেছে। পরে আমি বইকে পরে পাঠাইছি যে আপনার হাত কাটছে, আপনি আগে কইছেন নাকি, এখন কোন করলে গিয়া।
তারা কতজন আসছিল?
আর এনার বাগান ছিল, মূলত বাগানটা সরকারের বাগান ছিল। পরে বাগানের তারা বলতেছে তোরা এই কাজ করতেছিস, আমার যেহেতু অনুমতি দিচ্ছে আমাকে দেখাশোনা করার জন্য, আমরা ফরেস্ট আসতেছে, ফরেস্টের লগে তোরা বল, বললে তোর পরে উঠা তোরা স, এখন আপাতত তোরা সইস না। এটা বলছে মুরব্বীটা, বলছে। বলার পরে বলতেছে হ্যাঁ তো কর কি না, আমরা তো হারাম, আমরা সারা উঠাইলাম, সরকার জায়গা সরকার কি করবো, ওই তার সারা উঠাইতেছে হইতাছে। তারপরে ঠিক আছে বলতেছে আমরা যে ফরেস্ট আসতেছে, আব্বা আমার জ্যাঠাবার বলতেছে ফরেস্ট আসতেছে, ফরেস্টের সাথে কথা বললো। পর না কো আর মনে করুন হ্যাঁ মনে যা পথে যাইতেছে গা বললে হ্যাঁ আম করে এটা কোনো কথা না, আম করে কোনো দাবি দাবি নাই, এটা ফরেস্ট জমি ফরেস্টারে বুঝবো, আম করে কোনো কথা নাই। কোয়ার পরে মনে করুন তারা দৌড়ায় হিসাবে একমাত্র দৌড়ায় মারা হয়েছে। হ্যাঁ হ্যাঁ যাওয়ারও পথে তার মাঝে মুরব্বীর বয়সটা সত্তর আর নব্বই বছর চলতেছে।
আমি সারি।